বাংলাদেশ একাদশে জায়গা পাওয়ার লড়াইয়ে একে অন্যের প্রতিদ্বন্দ্বী তানজিম সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিন। এই দুই পেস বোলিং অলরাউন্ডারের একাদশে জায়গা পেতে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও বিবেচিত হবে। তাদের ব্যাটে নিয়মিত রান আনতে সিলেটে নেদারল্যান্ড সিরিজ আর এশিয়া কাপের ক্যাম্পে প্রতি সেশনেই আলাদাভাবে কাজ করছেন হেড কোচ ফিল সিমন্স।
তিন ফরম্যাটেই নিশ্চিতভাবে বাংলাদেশ দলের সবচেয়ে দুর্বল ডিপার্টমেন্ট ব্যাটিং। টাইগারদের অনুশীলনে তাই কোচিং স্টাফদের সবচেয়ে বেশি সময় পান তামিম, লিটন, হৃদয়রা। কিন্তু সিলেটের ক্যাম্পে এবার ভিন্ন এক চিত্র দেখা গেল। মোহাম্মদ সালাউদ্দিন যখন ব্যাটারদের নিয়ে নেটে ব্যস্ত, ঠিক সেই সময় ভিন্ন নেটে তানজিম সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে লম্বা সময় কাজ করেছেন হেড কোচ ফিল সিমন্স। এই দুই পেসারকে বোলিং নয়, ব্যাটিং করিয়েছেন এই ক্যারিবিয়ান কোচ। বাংলাদেশ দলের অনুশীলনের সামান্য কিছু সময় ভিডিও ধারণ করতে দেয়া হয়, তাই কতটা কাজ করা হয়েছে সাকিব সাইফুদ্দিনের ব্যাটিং নিয়ে তা নিয়ে পরিষ্কার ধারণা দেয়া সম্ভব হবে না ভিডিওতে। কখনো গ্রানাইটের স্ল্যাবে, কখনো মেশিনের সাহায্যে, কখনো পেসার, আবার কখনো স্পিনারদের বিপক্ষে নর্মাল উইকেটে ব্যাটিং অনুশীলন করানো হয়েছে দুজনকেই। টি-20তে এই মুহূর্তে বাংলাদেশ একাদশে জায়গা পাবার প্রতিদ্বন্দ্বী সাইফুদ্দিন ও সাকিব। ইনজুরি সমস্যা না থাকলে এই দুজনের একসাথে একাদশে দেখার সম্ভাবনা খুব কম। সাইফুদ্দিন ক্যারিয়ারের শুরু থেকেই বোলিং অলরাউন্ডার, তবে সাকিব অনেকটা উন্নতি করেছেন ব্যাটিংয়ে। সবশেষ শ্রীলঙ্কা সফরে অপরাজিত 33, পাকিস্তানে গিয়ে ঝড়ো 50 হাঁকিয়েছেন তানজিম। সাকিব তাই জানান দিয়েছেন নিজের অলরাউন্ডার সত্তার। কোচ ফিল সিমন্স জানিয়েছেন এই দুজনকে নিয়ে পরিকল্পনার কথা।
Yeah, well, Tanzim Sakib has been in the team for a while. He's been number one fast bowling all-rounder in the team for a while, and Saifuddin is now a member of the team.
Tanzim Sakib অনেকদিন থেকে দলে আছে। ও number 1 bowling allrounder. সাইফুদ্দিনকে নতুন দলে পেয়েছি, তারও batting skill ভালো।
So they keep making sure that the other one is doing the right things.
একটা জায়গার জন্য দারুণ লড়াই হচ্ছে তাদের মধ্যে।
Phil Simmons যে কাজ শুরু করেছেন তার ফল পেতে সময় লাগবে। সাকিব সাইফুদ্দিনের ক্যামিও ইনিংস খেলার কীর্তি দেখেছে সবাই, কিন্তু নিয়মিত তাদের ব্যাটে রান আনতে হলে তাদের ব্যাটিং নিয়ে কাজ করতে হবে ধারাবাহিকভাবে। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.